কাল রাত ছিল আমাদের বেনারসের লাস্ট রাত। তো আমরা আজকের সকালবেলায় বেরিয়ে পড়লাম হচ্ছে অযোধ্যার উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু অযোধ্যা ডাইরেক্ট যাচ্ছি না, আমরা প্রয়াগরাজ হয়ে তারপরে অযোধ্যা যাব। তার কারণ হচ্ছে আমরা ওই যে ত্রিবেণী সঙ্গম রয়েছে না, যেখানে কুম্ভ মেলা হচ্ছে এখন, তো ওই কুম্ভ মেলার ওই ত্রিবেণী সঙ্গমে আগে স্নান করব, করে ওখান থেকে কিছুটা পুণ্য অর্জন করে আমরা ডাইরেক্ট চলে যাব অযোধ্যায় রাম মন্দির দর্শন করার জন্য। হ্যাঁ, আমরা কিন্তু অযোধ্যায় গিয়ে দুদিন থাকবো। আর এই মাঝে যে আজকে সারাটা দিন, ওইটা হচ্ছে চলে যাবে একদম স্নান করতে। তো তোমরা কিন্তু ওই যে স্নান করব বা কোথায় কি বোটিং করব না করব, পরপর ভিডিওগুলো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তা। আর আমাদের গাড়িটা তো শুধু ওভারটেক আর ওভারটেকই করে যাচ্ছে। ঠিক ওভারটেক করা ঠিক নয়, মানে আর কি খুব স্পিডেই যাচ্ছে। আর রাস্তাঘাট দেখো কি স্মুথ, কি বলবো আর। আর যেমন স্মুথ তেমন হচ্ছে ঠান্ডা। কাচ একটু খোলার, মানে গাড়ির গ্লাস খোলার একটু আমাদের কারোর সাধ্যই নেই। আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ কুয়াশা, মানে 1 কিলোমিটারের বেশি আর ভিশন দেখা যাচ্ছে না। যাই হোক, দেখতে থাকো।